জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। হুজুরের ব্লগ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। সকল মাসের সেরা মাস রমজান মাস, আমাদের নাজাতের মাস রমজান মাস, মুমিনের প্রিয় মাস রমজান মাস, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস রমজান মাস। এই রমজান মাস দেখতে দেখতে চলেই গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি একটা দোয়াই সবসময় করি যে এই রমজান আর এই রমজানের রোজা, তারাবি আর বেশি বেশি নফল ইবাদত বন্দেগী যেন আমরা সবাই সুস্থ শরীরে আমরা যেন সবাই আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি। সব সময় এই দোয়াটাই আমি করি। এই তো আজকে আমার ব্লগ ভিডিও ঘরের কিছু কাজ থেকে শুরু হলো। অনেক কিছুর প্রিপারেশন নিয়ে থাকলেও মহিলাদের কোনো কাজে শেষ থাকে না। কিন্তু দেখুন, আমার ছেলেকে নিয়ে আমি সব সময় কাজ করি, আমার সব কাজে আমার ছেলে থাকে। বিছানাটা গুছাবো, দেখুন আমার ছেলে এসে শুয়ে পড়েছে, ও এরকমই ওকে সরিয়ে সরিয়ে ঠেলে ঠেলে মানে আমার সমস্ত কাজগুলো করতে হয়। তো অনেক ধৈর্য নিয়ে আমার ছেলেকে নিয়ে আমি কাজ করি, কারণ দুঃখ জীবনে থাকবেই, তবু এমনভাবেই বাঁচতে হবে যেন কোনো দুঃখই নেই, আর এটাই হচ্ছে মানুষের জীবন। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, যারা আমার ভিডিওটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। বয়স বাড়ছে, বন্ধু কমে যাচ্ছে, দায়িত্ব বাড়ছে, আগ্রহ কমে যাচ্ছে, চাপ বাড়ছে, সুখও কমে যাচ্ছে। হ্যাঁ, এটাই আমাদের জীবন। এটা মেনে নিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে। একদিন খারাপ সময় বা খারাপ দিনগুলো কেটে যাবে ইনশাআল্লাহ।
এই তো বিছানা খাট গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে চলে আসলাম। আজকে বেশি কিছু রান্না করব না, আপনারা দেখতেই পাচ্ছেন দেশি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, ওগুলোকে বেশি পেঁয়াজ দিয়ে মানে ভাজা ভাজা করব, কাঁচামরিচ দিয়ে, আর একটু পাতলা ডাল রান্না করব। আজকে মনটা ভীষণই খারাপ, হয়তো আপনারা ভয়েসটা শুনে মানে বুঝতে পারতেছেন আজকে কথা বলার মতো মানে মন মানসিকতাই আমার নেই। দুনিয়াতে কেউই সম্পূর্ণ নয়, আল্লাহ পাক কিছু না কিছু অসম্পূর্ণতা সবার জীবনে রেখে গেছে, মানে রেখে দিয়েছেন। দেখুন, আমার যারা ভিডিও দেখেন তারা কম বেশি জানেন আমার একটা স্পেশাল বেবি আছে। তো আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, ওকে নিয়ে আমি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। তিন মাস চার মাস পরে আমার ছেলেকে নিয়ে আমার ঢাকায় যেতে হয় নিউরো নিউরোলজিস্ট দেখাতে। ওর যে রোগটা, সে রোগটার পৃথিবীতে কোনো ঔষধই নেই। এই জিনিসটা যখন আমার মানে মনে পড়ে বা ভাবি, তখন আমার এত খারাপ লাগে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগটাই দিতে হলো এই ছোট ছোট বাচ্চাদের। দেখুন কত প্রাণবন্ত একটা শিশু, ও নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না। এই জিনিসটা ভাবতেই আমার কলিজাটা ভেঙে চলে যায়। অটিজম রোগে যারা আক্রান্ত, মানে এই রোগের কোনো ঔষধ নাই, কোনো চিকিৎসা নাই। হয়তো বা থেরাপি দিতে দিতে তারা একটা মানে একটু স্বাভাবিক হতে পারে, সামাজিকভাবে চলাফেরা করার জন্য মানে যেটুকু লাগে সেটুকু হয়তো বা মানে পারা যায়, কিন্তু ওদের জীবনটা তো অন্ধকারেই তলিয়ে থাকে। ওরা আর পাঁচটা বাচ্চাদের মতো স্বাভাবিক হতে পারে না, নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারে না, নিজের মতো চলাফেরা করতে পারে না। আমি সবসময় আল্লাহ পাকের কাছে মানে প্রশ্ন করি, প্রশ্ন না ঠিক মানে মোনাজাতে আল্লাহর কাছে এইটা বলে কান্নাকাটি করি যে আল্লাহ, এই রোগটা তুমি ছোট ছোট বাচ্চাদের কেন দিলা, বয়স্কদের দিতা। তো বয়স্ক রোগ, যারা বয়স্ক তাদের রোগটা দিলে হয় কি, তাদের কিছুদিন বা কিছু বছর তো তারা স্বাভাবিকভাবে জীবন কাটাতে পারতো, কিন্তু একটা বাচ্চা যার জীবনটা শুরু শুরুর দিকেই মানে তুমি এত বড় একটা রোগ, অটিজম কোনো রোগ না, এটা একটা বিকাশজনিত সমস্যা। যাই হোক, শিশুদের দুই আড়াই বছর কি তিন বছরের পরই টা মানে ধরা পড়ে যে তারা অটিজমে আক্রান্ত। তো ওদের জীবন তো ছোটোবেলা থেকেই শেষ হয়ে গেল। হয়তোবা একশোর ভিতরে দুই একজন যারা উন্নত চিকিৎসা নিতে বাইরের দেশগুলোতে যেয়ে থেরাপি বা ট্রিটমেন্ট করায়, তারা হয়তো বা মোটামুটি একটা মানে একশোর ভিতরে আশি পার্সেন্ট ভালো হয়ে যায়। আর আমরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বলতে পারেন, এই চিকিৎসাটা খুবই ব্যয়বহুল। তাছাড়া আমাদের বাংলাদেশে অটিজম আক্রান্ত যে বাচ্চাদের যে চিকিৎসাটা, সে চিকিৎসাটা এখন পর্যন্ত অত উন্নত হয়নি। হ্যাঁ, সাভারে আমি আমার ছেলের চিকিৎসা করিয়েছি, দুই দুই বছর ধরে থেরাপি দিতে দিতে এখন দুই একটা মোটামুটি কথা বলে, কিন্তু ওর হাইপার অ্যাক্টিভিটি আর আচরণগত সমস্যাগুলা মানে থেকেই যাচ্ছে। কারণ আমাদের বরিশাল, আমরা বরিশাল বিভাগের বরগুনার জেলায় থাকি, তো এখানে কোনো থেরাপি সেন্টার নেই। তো আমাদের এত দূর থেকে যাইয়ে যেয়ে থেরাপিটা দেওয়া সম্ভব না, তাই ওরা চিকিৎসা থেকে বঞ্চিত। যাই হোক, আজকে আপনাদের কাছে অনেক কিছু শেয়ার করলাম। আপনাদের আমার কথা যদি কোনো কোনো খারাপ লেগে থাকে প্লিজ আমাকে ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার সাথে সাথেই থেকে যাবেন। আল্লাহ যা করেন মানুষের ভালোর জন্যই করেন, আর সেটা ভেবেই জীবনটাকে সহজভাবে কাটানোর চেষ্টা করছি। আপনারা সবাই আমার আর আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটা যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।